হ্যাঁ? এটা এক লোকে দুই পিএস টিএস করলে হয় না।
এমন একটা নিউজ যেটা সবার জানার দরকার আছে, বিশেষত এখনকার দিনে সততা নিয়ে চলার মতো মানুষ এখনও অনেক আছে। আমরা এই বিষয়টাকে এই গত 15 তারিখে রাত্রিবেলা সুতপা সাহা নামে একজন মহিলা ধলেশ্বর থেকে একটি অটো ভাড়া নিয়ে উনি এনআইটিতে যান, জিনারিয়া। তো as well as আমরা যেভাবে যাই, আমরা তো আর কখনো অটোর নাম্বারও দেখে রাখি না বা ড্রাইভারের পরিচিতিও জানতে চাই না। তো উনি চলার পথে উনি যখন ওনার স্টেশন মানে এনআইটিতে উনি পৌঁছার পর উনি অটো ছেড়ে দেন, কিন্তু উনি ভুলে ওনার ব্যাগটা ফেলে যান গাড়িতে, অটোর মধ্যে। ওই ব্যাগের মধ্যে এখানে এই সব সোনার জিনিসগুলি ছিল।
প্রায় 3 লক্ষাধিক টাকা।
বাজার মূল্য 3 লক্ষ টাকার মতো হবেই, আর মানে নিশ্চিন্ত। কিন্তু এই অটো ড্রাইভার সুজিত সরকার সততার সঙ্গে এই জিনিসগুলি এনে পূর্ব থানায় জমা দিয়ে সমস্ত ঘটনার বিবরণ এবং বিস্তারিত আমাদেরকে জানিয়ে যায়, যাতে আমরা এই জিনিসগুলি মানে সুদীপা সাহা যে ওনাকে খুঁজে বার করে ওনার কাছে ঠিক মতো নিয়ে পৌঁছানো। তো আমরা আপনাদেরকে এটাই জানাতে চাই যে সৎ মানসিকতা নিয়ে হয়তো উনি অটো চালান, কিন্তু আর্থিক অভাব অনটন থাকতেই পারে, কিন্তু তার মধ্যেও সততা একটা জিনিস, এটা ওনার মধ্যে আমরা দেখতে পাই, যেটা সবাই জানার দরকারও আছে, এটা থেকে অনেক কিছু শেখারও আছে।
আরে, সিরিজ দেখুন।
মানে এরা।